এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর টেট দু হাজার বাইশের রিক্রুটমেন্ট নিয়ে প্রাথমিকের। হ্যাঁ, এটা কি ফেক নিউজ? একটা ভাইরাল হয়েছে যেতে সেখানে নাকি লেখা আছে তেরো হাজার চারশো একুশ, অর্থাৎ প্রায় চোদ্দো হাজার পদে শিক্ষক নিয়োগ হতে চলেছে। আগে আমরা নিউজে কি দেখতে পাচ্ছ তোমরা অনেক দেখতে পাচ্ছ যে প্রাথমিকের সূত্র খবর এমনটাই, তেইশ টেটের রেজাল্ট হবে, ঠিক আছে। তেইশ টেটে ডিসেম্বরে নেওয়া হয়েছিল প্রাথমিকের টেট, প্রায় তিন লক্ষ পরীক্ষার্থী বসেছিল। সেই পরীক্ষার ফল প্রকাশিত হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। জানানো হয়েছে আমরা আজ ফল প্রকাশ করছি, বিকেলে আপনাদেরকে, অর্থাৎ বলতে চাইছে যে বিকেলে আজকে পাঁচটার মধ্যে, কোথাও চারটা পাঁচটা, অর্থাৎ এটা শিওর যে হ্যাঁ একদম সন্ধ্যার আগেই টেট দু হাজার তেইশের রেজাল্ট কিন্তু হচ্ছে। এবার আমি প্রথমে যে কথাটা বলতে শুরু করেছিলাম যে একটি নিউজ ভাইরাল হয়েছে যে স্ক্রিনশট বা পিডিএফ যে অর্থ দপ্তর থেকে এটা অনুমোদন দিয়েছে, সেটা কতটা সত্য সেটা বলছি। প্রায় তিন লক্ষ পরীক্ষার্থী এখানে বসেছিল এবং তারা বলতে চাইছে যে অর্থাৎ পর্ষদ বলছে আমরা আজ ফল প্রকাশ করছি, বিকেলে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। এর সঙ্গে সঙ্গে বিস্তারিত জানার সঙ্গে সঙ্গে কিন্তু এই শূন্যপদ নিয়েও কিন্তু অফিসিয়ালিভাবে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হবে। মূলত ওবিসি মামলার কারণে টেটের ফল প্রকাশ করাতে পারছিল না প্রাথমিক শিক্ষা পর্ষদ, কিন্তু এটা একবারে বানানো মিথ্যা কথা। টেট ওবিসি জট অনেক আগে কেটে গেছে, ঠিক আছে, চালিয়ে দিতে পারতো। আন্দোলনের চাপে টেট দু হাজার বাইশের তেইশ প্যানেলের অ্যাডমিনের ও একদম চাপে তাদের পরিশ্রমের কারণে এই দিনটা আমরা দেখতে পেলাম, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সূত্রের মারফত টেটের ফল প্রকাশের পরপরই রাজ্য জুড়ে প্রাথমিক স্কুলগুলিতে বা প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করা হবে। ইতিমধ্যে শূন্য পদের জন্য রাজ্যের অর্থ দপ্তরের কাছে ফাইল পাঠানো হয় চূড়ান্ত অনুমোদন চেয়ে, ঠিক আছে। এবারে এই এটা খবর পড়লাম, এবারে আমরা অন স্ক্রিন দেখব। এখানে দেখো লেখা আছে যে তিন নম্বর লাইনে দেখো লেখা আছে we may with the proposal for filling, ঠিক মতো কথা আসে না, আমি বলে দিচ্ছি পুরো লাইনটার মানে তেরো হাজার চারশো একষট্টি তাদের শূন্যপদ রয়েছে, হ্যাঁ সরি তেরো হাজার চারশো একুশ, প্রায় চোদ্দো হাজার। কিন্তু এখানে একটা ভালো খবর এটা যে কিছুদিন আগে কিন্তু স্পেশাল রিক্রুটমেন্ট খবর দিয়েছিল, ওখানে দু হাজার প্লাস ছিল। তাহলে আমরা এটা কিন্তু টেট দু হাজার বাইশের একটা ভালো খবর যে ওখানে স্পেশাল এডুকেটার যারা রয়েছে তারা কিন্তু কিছু পরিমাণ কেটে যাবে টেট দু হাজার বাইশ থেকে, এবং টেট দু হাজার বাইশ এটা ভালো খবর হবে। কিন্তু এত শূন্যপদ থাকা সত্ত্বেও মাত্র মাত্র তেরো হাজার চারশো একুশটি ভ্যাকান্সি, আমাদের মনে হয় সবাই এবার আন্দোলনে ঝাঁপিয়ে পড়া উচিত। এটাই সঠিক সময়, কারণ তেরো হাজার চারশো একুশ নোটিশ পাবো সেটা কিন্তু এর আগে আমি বলেছি আমার এই ভিডিওতে যে, এবং ফেসবুকে পোস্ট করেছি বারবার। নোটিশ কিন্তু দেবে সেপ্টেম্বরে, নোটিশ দেবে, কিন্তু কেন দেবে? যাতে আন্দোলনটা যেভাবে তীব্রতর হচ্ছে সেটা দমিয়ে দমানোর জন্য, সেটাকে শিথিল করার জন্য। তাহলে টেট দু হাজার বাইশে আন্দোলন আরও তীব্রতর হোক। সবাই কমেন্ট করো এবং ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব না করলেও হবে, কিন্তু সাথে থেকো, পাশে থেকো, টেট দু হাজার বাইশ আন্দোলনে পাশে থেকো। Thanks for watching the video, keep watching, keep learning, take care, bye, Joy Hind.